ধ্রুব আর জোনাকির জুটি জানালো বিদায়, হয়ে গেল শেষ দিনের শুটিং মিত্তিরবাড়ি ধারাবাহিকের। আবেগতাড়িত হলেন জোনাকি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, জোনাকির চরিত্রের মাধ্যমে আমরা প্রথমবার টেলিভিশনে পেয়ে গিয়েছিলাম অভিনেত্রী পারিজাত চৌধুরীকে। পারিজাতের এটি প্রথম ধারাবাহিক, তাই তো এই ধারাবাহিকের সঙ্গে পারিজাতের একটু একাত্মতা বেশি। অভিনেত্রী পারিজাত তাই ধারাবাহিক শেষ হতেই একগুচ্ছ ছবি শেয়ার করেছেন এই ধারাবাহিকের, তার সঙ্গে নিজের আবেগ প্রকাশ করেছেন। অভিনেত্রী লিখেছেন, শেষ হতে চলেছে মিত্তিরবাড়ি। যে আন্তরিক ভালোবাসায় আপনারা ভরিয়ে দিয়েছিলেন জোনাকি বিশ্বাসের হতভাগ্য জীবন, তা আমার পরম পাওয়া। বহু শ্রদ্ধেয় অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করে শিখতে পারলাম অনেক কিছু। জোনাকির অনবদ্য লড়াই, হাসি মুখে অসাধ্য সাধনের জেদ, বুক ভরা ভালোবাসা আর নিষ্পাপ সারল্য আমাকে কখন যে এই পোড়াকপাল মেয়েটির কাছাকাছি এনে ফেলেছিল বুঝতেই পারিনি। তার জন্য হেসেছি, কেঁদেছি, ধমক খেয়েছি আমাদের প্রিয় পরিচালকের থেকে। জোনাকি তার ছোট্ট জীবনে মানুষের মন জয় করতে চেয়েছিল, অসম্মানের উত্তর দিতে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল, একটা ভাঙা পরিবারকে জোড়া দিতে চেয়েছিল। অনেক না পাওয়া পেরিয়ে যখন তার জীবনের স্বপ্ন পূরণ ঘটতে চলেছে, তখনই তাকে বিদায় নিতে হলো পৃথিবী থেকে গল্পের দাবিতে। তবে জোনাকিরা মরে না, আলো দেয় রাতের অন্ধকারে। এক চোখে জল মোছে, অপর চোখে হাসে, স্মৃতির বাগানে খেলা করে দাদু দিদার সঙ্গে। কারণ জোনাকি যে একটা স্বপ্নের নাম। বন্ধুরা, জোনাকি চরিত্র থেকে বিদায় নিলেন পারিজাত। পারিজাতকে আমরা মিস করব টেলিভিশনের পর্দায়, তবে খুব শীঘ্রই তাকে দেখা যাবে নতুন কোনো প্রজেক্টে, সে বিষয়ে আমরা আশাবাদী। পারিজাত আর আদ্রিতকে কি আপনারা আবারও দেখতে চান ছোট পর্দায়? জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।